আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচ্য বিষয় আল্লাহর নবীর রমাজানের প্রস্তুতি কেমন ছিল। বাংলা ভাষাভাষীর মুসলিম ভাই বোনেরা, আমরা কিন্তু মুসলিম, আমাদের উচিত রমাজানের প্রস্তুতি গ্রহণ করা। যেহেতু রজব মাস চলছে, তারপরে শাবান, তারপরে রমাজান। আমরা বলবো ইমামগণ, সালফে সালিহিনগণ, পরহেজগার ব্যক্তিগণ, সাহাবীগণ বছরে ছয় মাস ইবাদত করতেন আর ছয় মাস দোয়া করতেন, যেন ছয় মাসের ইবাদত আল্লাহ কবুল করেন আর ছয় মাস ইবাদত করতেন। সুবহানাল্লাহ। কেমন রমাজানে এত বেশি ইবাদত করতেন, এত বেশি আমল করতেন আর প্রস্তুতি আগে থেকেই গ্রহণ করতেন। রমাজান চলে যাওয়ার পর আবার রমজান আসা পর্যন্ত দোয়া করতেন, আল্লাহ রমজান পর্যন্ত বাঁচায় রাখেন আর যে আমলগুলো করলাম সেগুলো কবুল করেন। সুবহানাল্লাহ। তাহলে কথা বলবো আল্লাহর নবীর রমজানের প্রস্তুতি কেমন ছিল। আল্লাহু আকবার। রজব মাসে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি পরিশ্রম করতেন। কোন ব্যাপারে? তাহাজ্জুদ, অর্থাৎ কিয়ামুল লাইল। কিয়ামুল লাইল এমনিতেই নবীদের উপরে তাহাজ্জুদের নামাজ কিন্তু ফরজ। রমজান মাসের আগে, রজব মাসে, শাবান মাসে বেশি বেশি প্র্যাকটিস করতেন আল্লাহর নবী। একটু লম্বা সময় ধরে তেলাওয়াত করতেন, দাঁড়িয়ে থাকতেন, রুকু দিতেন, সিজদা করতেন। আল্লাহর নবীর পাও মোবারক ফুলে যাইত। সুবহানাল্লাহ, আল্লাহর নবীর পা মোবারক ফুলে যাইত। এ দেখেন, রমাজানে যে আল্লাহ রসুল কিয়ামুল লাইল করবেন, তাহাজ্জুদ পড়বেন, তারাবি পড়বেন, সেই প্রস্তুতি আল্লাহ রসুল নিচ্ছেন। কিভাবে? রজব মাসের রাত্রেতে, রাত্রির বেলায় বেশি বেশি তাহাজ্জুদ পড়তেছেন। চলছে তো চলছে, জিকির চলছে বেশি বেশি, কোরআন নাজিল হচ্ছে বেশি বেশি, তারপরে জিব্রাইল আসতেছে বেশি বেশি, তাসবিহ তাহলিল, জিকির আজকার, তওবা ইস্তিগফার, দান খয়রাত বেশি বেশি চলছে। কোন মাস থেকে? রজব মাস থেকে। যখন রজব মাস চলে গেল, শাবান চলে আসলো। শাবানে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি নফল রোজা রাখতেন। সুবহানাল্লাহ, বেশি বেশি নফল সিয়াম পালন করতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহর নবী শাবানের সিয়ামকে, শাবানের রোজাকে রমাজানের রোজার সাথে না মিলাইয়ে দিতেন, রমাজানের সিয়ামের সাথে শাবানের সিয়ামকে মিলাইয়ে দিতেন। এত বেশি সিয়াম পালন করতেন।
সুবহানাল্লাহ। রমাজানের প্রস্তুতিমূলক, রমাজানের পূর্ব প্রস্তুতি কার? আল্লাহর নবীর। আলোচ্য বিষয় রমজানের পূর্ব প্রস্তুতি কেমন ছিল আল্লাহর নবীর। শাবানে বেশি বেশি নফল সিয়াম পালন করতেছেন, জিকির আজকার, তাসবিহ তাহলিল, একা একা ঘরের ভিতরে থাকা, ধ্যানমগ্ন বেশি থাকা, বেশি বেশি জিকিরে, সিজদাতে, তওবা ইস্তেগফার, দান খয়রাত, নফল সিয়াম বেশি বেশি। শাবান চলে গেল, আবার রমজান চলে আসলো। রমজানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম পালন করতেন, ফরজ সিয়াম, কোরআন পড়তেন রাত্রি জাগ্রত হইয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াসফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন কোরআন এবং সিয়াম কথা বলবে। ইয়াসফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সিয়াম এবং কোরআন সুপারিশ করবে। কোরআন বলবে, আই রব্বি, আই রব্বি, হে আমার প্রতিপালক, আমি কোরআন বলছি তোমার এই বান্দা রাতের বেলায় না ঘুমিয়ে কোরআন তেলাওয়াত করত, রাতের বেলায় না ঘুমিয়ে কোরআন তেলাওয়াত করত। আমি কোরআন এই বান্দার পক্ষে কথা বলছি, তুমি তার মাফ করে দাও, তার তেলাওয়াত তুমি কবুল করে নাও। নবী বলছেন ফায়ু সাফানে, আল্লাহ তাআলা কোরআনের সুপারিশ কবুল করে নেবেন। সিয়াম বলবে, আই রব্বি মানাতু তোয়াম, আমি তোমার সিয়াম ইবাদত, এই ব্যক্তি না খেয়ে তোমার ভয়ে জান্নাত পাওয়ার আশায় সিয়াম পালন করত, পর্দার অন্তরালে ঘরের ভিতরে একা একা গোপনে খাদ্য গ্রহণ করলে পৃথিবীর কেউ দেখত না, তুমি মহান রব ব্যতীত তোমাকে খুশি করার জন্যে জাহান্নাম থেকে বাঁচার আশায় তোমাকে ভয় করে আমি সিয়াম আমাকে সে পালন করেছে, আমি বলছি সিয়াম তুমি তাকে কবুল করে নাও। আল্লাহর নবী বলেন ফায়ুসাফান, সিয়ামের সুপারিশ এই ব্যক্তির পক্ষে, কোরআনের সুপারিশ তেলাওয়াতকারীর পক্ষে কবুল করা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ তাআলা সিয়ামের সুপারিশ, কোরআনের সুপারিশ কবুল করে তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। দিনে রাতে সিয়াম, দিনে সিয়াম, রাতে তেলাওয়াত, তাসবিহ, জিকির এবং তাহাজ্জুদের সালাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রত্যেক রাতে আল্লাহ তাআলা পৃথিবীর আকাশে আসেন, প্রত্যেক রাতে আল্লাহ তাআলা পৃথিবীর আকাশে আসেন, সেটা রমাজানেও আসেন, রমাজানের বাইরেও আসেন। তবে রমাজানের বিশেষ বর্ণনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখনই রমজান চলে আসে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। ওয়াবু আবু, এবং কি করা হয়? ওয়াবু আবু সামাই, আসমানের দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, আসমানের বরকতের দরজা খুলে দেওয়া হয়। ওয়া গুল্লিকাত সুলসিলাতিশ শায়াতিন, আর শয়তানকে শিকলবন্দি করা হয়, শয়তানকে আটকে দেওয়া হয়। যারা জাহান্নামে আছে প্রতিদিন তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দেওয়া হয়। যারা জাহান্নামে আছে তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দেওয়া হয়। যাদের কবরে আযাব চলমান, যাদের কবরে আযাব চলমান তাদের কবরের আযাব রমজানকে কেন্দ্র করে ক্ষমা করা হয়। এইভাবে চলে রমাজান পর্যন্ত, এইভাবে চলে শাওয়াল মাসের শেষ পর্যন্ত, এইভাবেই চলছে, চলবে কিয়ামত পর্যন্ত। বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমজানের প্রস্তুতি কেমন ছিল। তিনি নিজে, তার পরিবার পরিজন, তার প্রতিবেশী, তার সাহাবী সবাইকে জাগ্রত রাখতেন ইবাদত করার জন্যে, তেলাওয়াত করার জন্যে, তাসবিহ করার জন্যে, আল্লাহকে ডাকার জন্যে, তাহাজ্জুদ পড়ার জন্যে, শবে কদর করার জন্যে। শবে বরাত নয়, শবে বরাত নয়, শবে বরাত নয়, শবে কদর করার জন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই প্রস্তুতি গ্রহণ করতেন রমাজানের। সংক্ষিপ্ত সময় মূল কথাগুলো বললাম, ইনশাআল্লাহ কোনো একদিন বলবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।